ধাম নদিয়া নবদ্বীপ ধাম, আমরা নিতাই চাঁদের চরণ গৌরহরি চরণ ধরেছি। এইবার আমরা সবাই যাব, কোথায় যাবেন? নবদ্বীপ থেকে বৃন্দাবন। কারা যাবেন দেখি হাত তুলুন দেখি।
রাধে রাধে।
কি আপনারা যাবেন না? হাত তুলুন, হাত না তুললে যাওয়া যাবে না, বাহু তুলতে হবে। এখানের কর্মই এটা, বাহু তোলা, উলুধ্বনি করা, জয়ধ্বনি করা, করতালি দেওয়া, কি এগুলি করে ভালো লাগে না খারাপ? ওমা কালকে কেউ বলবে না, বলবে যা বলবে এখনই জয় রাধে। আজ আছি এই হরিবাসরে, এরপরে থাকবো কিনা কেউ বলতে পারি?
আহা,
আজ সুযোগ পেয়েছি, আজই করে নাও। জীবনবেলা কখন ডুবে যাবে কেউ বলতে পারি না।
হরি বল হরি বল।
একটা পদ্ম পাতার উপর দেখবেন যেমন এক বিন্দু জল দিলে জলটা টলমল টলমল করে, প্রত্যেকের জীবনের এই পদ্ম পাতার বিন্দু টলমল করছে, কখন যে টপ করে পড়ে যাবে কেউ জানি না।
আহা
এখন তো বয়সও নেই, কলিযুগের মানব সব বাঁচবে একশো বছর, এখন আয়ু কত? ষাটের উপরে আর কেউ যেতে পারছি না।
হরি হরি বল হরি বল।
হ্যাঁ, এখন বয়সের কোনো সীমা নেই, কেউ দশে যাচ্ছে, কেউ জন্মে চলে যাচ্ছে, কেউ ষাটে যাচ্ছে, তাই না মা? তাহলে কখন চলে যাব, প্রভুর নাম করার হবে কি না?
আহা,
আজ সুযোগ পেয়েছেন, হরিবাসরে বসে আছেন, আজই করতে হবে। তাই যে যেখানে আছেন আজ অমৃত সুধা, মানে আমার রাধারানীর নাম, এর চাইতে মধুর নাম আর কিছু নেই। তাই চলুন সবাই মিলে রাধা নাম করতে করতে আমরা বৃন্দাবনে যাব। যারা বৃন্দাবনের ব্রজবাসী কি করে মা? তারা মাথায় ঘোমটা দিয়ে বৃন্দাবনের ব্রজবাসী হয়। আজ তোমরা বৃন্দাবনের ব্রজবাসী, হ্যাঁ? আজ কিন্তু কেউ নারী কেউ পুরুষ নয়, আমরা সবাই গোবিন্দ চরণের দাস, এটা মনে রাখতে হবে।
হরি বল হরি বল।
সবাই প্রভুর চরণের দাস, একমাত্র পরম পুরুষ আমার ভগবান, আমরা তার চরণের দাস। তাই চলুন সবাই মিলে রাধা নাম করতে করতে চলে যায়। প্রেম সে বলিয়ে রাধা রানী কি,
জয়
জয়
রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি,
জয় জয় জয়
জয় হো, জয় শ্রী রাধে শ্যাম।
জয় শ্রী রাধে শ্যাম। উলুধ্বনি উলুধ্বনি হরিব।
হরি হরি বল হরি বল।
আর ভাসাতে হবে সাউন্ডটা। রাধে তেরি চরণোं কি ধোল जो মিল যাবে। সাউন্ডটা ভাসাতে হবে, ড্রাই হয়ে গেছে সাউন্ডটা। সচ कहते हो রাধে মেরা জন্ম সফল হো भी जावे।
রাধে রাধে জয়।
বলি রাধা রানী কি। তুলুন হাত তুলুন।
হুম, কোথায় এতবার বলতে হচ্ছে কেন? ভালো করে ভালো করে বড় বড় করে রাধে রাধে। এই যে এইটা বাজাচ্ছ, এটা কি বলো তো মা? এটা কি জানো? আগে একটু বলে নি। এই যেটা বাজাচ্ছ এটা কি বলো তো? হ্যাঁ, আর এই দেহটা কি জানো? এই দেহটা খোল। এই যে খোল, যেটা বাজালে বাজে, না বাজালে বাজে না। আর এই যে করতাল, এটাও এক হাতে বাজে না। করতাল কি করে বাজে আর কি বলে জানো? করতাল বাজে আর বলে, করতাল বলে করতাল রাধে,
রাধে বলে করতাল, আরে
করতাল বলে করতাল।
করতাল বলে করতাল,
আসতে, ওই করতালের আওয়াজ নেই, নেই, জোরে। করতাল বলে করতাল,
আরে করতালে বলে করতাল,
আজি করতাল বলে করতাল।
করতালে বলে করতাল,
দেখো করে করে তাল দিলে হয়, করতাল বলে করতাল।
আরে করে করে তালে দিলে হয়,
আজ করতাল বলে করতাল, হরি বল ধরি।
করতাল বলে করতাল, করতাল বলে করতাল,
আরে করে করে তাল দিলে হয়, আরে করে করে তাল দিলে হয়।
করতাল বলে করতাল, করতাল বলে করতাল।
তাহলে পাওয়া গেল খোল করতাল বাজিয়ে রাধা নাম করবেন। হ্যাঁ, সবাই মিলে হরি বল হরি বল, রাধে রাধে।
রাধে
আবার হাত তুলে রাধে রাধে। কি হলো? হাত হাত তুলুন দাদা, সবাই মিলে বাহু তুলে হরি বল। হরি নামে কি আনন্দ, ডুবলে জানা যায়, ডুব না দিলে বুঝবে না, এর আনন্দ বোঝা যাবে না।
হরিবল হরিবল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া কর, উলুধ্বনি হরি বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে হে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
ও রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলি রাধা রানী কি কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নামে জপা করো।
জয় হো।
রাধে
রাধে কৃপা দৃষ্টি বরসাইয়া করো, রাধে রাধে নামে জপা করো।
রাধে কি বাদিষ্টি রসায়া করো, রাধে রাধে জপা করো।
সবাই মিলে।
রাধে হরি বল। রাধে
সবাই মিলে হরি বল।
হরি বল।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
ओ राधा रानी है महारानी, महिमा उनकी सब जगह जाने।
ও রাধা রানী হে মহারানী, महिमा उनकी सब जग जाने।
बोली राधा रानी की।
जय हो।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो।
ও রাধে কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নাম জপা করো।
राधे
राधे की दृष्टि बरसाया करो, राधे राधे जमा करो।
রাধে রাধে হরি বল।
সবাই করো তালি দি রাধে।
রাধে।
भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी न्यारी।
और भोले हे भाले सीधे साधे, ओ है समझ प्यारी नारे।
ও भोली भाली सीधी सादी, ओ है सबसे प्यारी न्यारी।
बोली राधा रानी की।
जय हो।
चरणों में प्रीति, चरणों में प्रीति, चरणों में प्रीति किया करो, राधे राधे नाम जपा करो।
ओ राधे चरणों प्रीति किया करो, राधे राधे नाम जपा करो।
राधे
चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो।
राधे हरि बोल। राधे।
राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो। ध्वनि हरिबोल।
नाम रस पिया करो।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
করতালিটা ভালোই হচ্ছে, কিন্তু এবার শুধু করতালি দিলে হবে না। ভাসিয়েছেন সাউন্ডটা একটু ভাসিয়ে দেন ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে ভিতরে, শুধু করতালি দিলে হবে না। এবারে আমার সঙ্গে সবাইকে রাধে রাধে বলতে হবে। যেমন নাম করেছেন তেমন উচ্চ স্বরে রাধে রাধে বলবেন। একবার যদি রাধে রাধে বলতে পারেন, গোবিন্দ বলে আমি যার বদনে রাধা নাম শুনি আমি আর বসে থাকতে পারি না, তার পিছু পিছু ছুটে চলে যায়।
হরি বল হরি বল
হরি বল।
হরি বল হরি বল
রাধা যদি বলতে পারো মা, গোবিন্দ তোমার সঙ্গে থাকবে, পিছু পিছু ঘুরবে, আর কোথাও যাবে না। তাই চলুন, এই সুযোগ হারালে হবে না। আমার সঙ্গে বলুন, আগে আমি তারপরে সবাই বলুন রাধে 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 রাধে। আচ্ছা, এখানে আমার মায়েরাও আছে, বাবারাও আছে, ঠিক আছে? আগে আমার বাবাদের শুনবো, তারপরে আমার মায়েদের শুনবো। হ্যাঁ, কৃষ্ণের সখা আর গোপীগণ, ঠিক আছে? কিন্তু এটা একটা প্রতিযোগিতা, এটা একটা খেলা, হরিনামের খেলা। এখানেও কিন্তু হার জিত আছে, ঠিক আছে? দেখি কাকে জেতানো যায়, গোবিন্দ না রাধারানী। হ্যাঁ, আগে আপনারা বলুন, হারলে হবে না। হ্যাঁ, সবাই জোরে রাধে রাধে। বা বাবা, খারাপ নেই। আরেকবার রাধে রাধে। শুনলেন তো? এবার জিততে হবে কিন্তু, রাধারানীকে জেতাতে হবে। জোরে বলো রাধে রাধে। বাপ রে বাপ, আরেকবার রাধে রাধে। কে জিতলো? সখারা বলছে আমরা, আর গোপীরা বলছে আমরা। তাহলে কাকে জেতাবো? তাই না? তাই না? জয় রাধে। তবে এই যে আসরটা, এটা হচ্ছে হরিনামের খেলা। এখানে রাধা নামের খেলা খেলেছি, বললেন এই খেলায় যে আসবে কেউ হারে না, সবাই যেতে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আমার সঙ্গে সবাই বলুন রাধে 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 রাধে। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বলছেন তো? হ্যাঁ, সবাই বলবেন কিন্তু, সবাই বলবেন। বলুন রাধে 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 রাধে। এদিকে এত কম কেন? ছোট ছোট মানুষ, গলার জোর হবে, জোরে বলো রাধে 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 জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে।
রাধে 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 রাধে
जोर से बोलो, प्रेम से बोलो, जोर से बोलो, प्रेम से बोलो, राधे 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 राधे।
হে রাধে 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 হে রাধে হে রাধে হে রাধে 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 হে রাধে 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 রাধে।
आगे पीछे दाहिने बाएं, दान गली में मान गली में, कुंज गांव में, राधा कुंड में, श्याम कुंड में, हमारी प्यारी हमारी प्यारी सबकी प्यारी প্রেম সে বলো, আরে বলো, রাধে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কি জানেন তো মা, আমি যেখানেই যাই একটু বেশি জ্বালাই, কিন্তু কি জ্বালাচ্ছি? কষ্ট হচ্ছে? হচ্ছে না তো? তাহলে আরেকটু জ্বালাতন করব। কি মা, এটা আমার জন্য নয়, ওই যে বললাম যারটা তার প্রাপ্য থাকবে। এই যে বৃন্দাবন, আজ এটা বৃন্দাবন তো দেখবেন বৃন্দাবনে যখন রাধা নাম হয় কেউ দাঁড়িয়ে থাকতে পারে না, সবাই রাধে রাধে বলে। বৃন্দাবনের ময়ূর ময়ূরী সকলে ভক্তরা সবাই রাধারাম করে। তাহলে এটা যদি বৃন্দাবন হয় রাধারানীকে সুখ আমরা দেব, তাই তো? তাহলে ময়ূরী যে হবে সেটা আমাদেরই হতে হবে। দেখবেন রাধারাম শুনলে সুন্দর পেখম তোলে, আর পেখম তুলে নৃত্য করে, করে না? তাহলে আমরা যদি ময়ূরী হয় আনন্দটা তাকে আমাদেরই দিতে হবে। তার জন্য কি করতে হবে? হাত তুলতে হবে সবাই। হ্যাঁ, ময়ূরী হতে হবে, যেমন করব সেইভাবে। তুলুন তুলুন, হাত তুলুন। ফাঁকি দিলে ফাঁকি পড়তে হবে, যে ফাঁকি দেবেন আমার চোখে দেবেন, কিন্তু উপরের চোখ কিন্তু সব দেখছে। হরিবল। আজ যে হাত তুলছেন না, কাল কিন্তু চাইলেও তুলতে পারবেন না। হরিবল হরিবল মন চাইবে কিন্তু হবে না।
হরি বল।
সবাই ঠাকুমা হাত তোলো, হরিবল। হ্যাঁ বলো, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে।
বলি রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, লুধ্বনি হরি বল।
জয়। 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 জয়।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। হরি বল হরি বল।
রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ
নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো, রস প্রিয়া করো।
কৃষ্ণ নাম বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, জয় শ্রী রাধে শ্যাম।
জয়। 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 জয় শ্রী রাধে।